একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। আমার প্রিয় ভাই, প্রিয় বন্ধু কুতুবউদ্দিনের একটি অনিবার্য অধিবেশনের কাব্যগ্রন্থে আজকের পাঠ উন্মোচন ও পর্যালোচনা অনুষ্ঠানে সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, এখানে জিন্দাবাদ বাড়া বাবা খ্যাত, দুধমুখা যেতে যেতে খ্যাত কবি আরিফ মাইনুদ্দিন এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলেরই প্রিয় এম হোসেন সাহেব, উপস্থিত আছেন সাবেক সচিব এবং দাগনভূঞা সমিতির সম্মানিত সভাপতি ডক্টর খুরশিদ আলম সাগর, উপস্থিত আছেন মানবাধিকার কর্মী, মানবাধিকার নেতা মনিরুল ইসলাম মনির, উপস্থিত আছেন ঢাকাস্থ দাগনভূঞা যুব ফোরামের অন্যতম নেতা সহসভাপতি তাজুল ইসলাম লিটন, উপস্থিত আছেন দাগনভূঞা ব্লাড ডোনেশন সোসাইটির সাধারণ সম্পাদক কামাল হোসেন, উপস্থিত আছেন সংগঠক নূর শাহজাদ সহ যারা আমার এই বক্তব্য শুনছেন। আজকে আমি আমার এই বক্তব্যের শুরুতে স্মরণ করছি এই ভাষার মাসে ভাষার জন্য যারা যাদের জীবন দান করেছেন, শহীদ হয়েছেন, তাদের মধ্যে অন্যতম আমাদের দাগনভূঞার কৃতি সন্তান, আমরা যাকে নিয়ে আমরা দাগনভূঞাবাসী গৌরবান্বিত, ভাষা শহীদ আব্দুল সালামকে স্মরণ করে আমি আমার পর্যালোচনা শুরু করতে চাই। আজকে শুধু ভাষা শহীদ সালামের এলাকার সন্তান কুতুবউদ্দিন একটি অনিবার্য অধিবেশনের ডাক দিয়েছেন তার কাব্যগ্রন্থে। তার 67টি যে কাব্যগ্রন্থ, এক একটি কাব্যগ্রন্থ এক একটি অধিবেশনের ডাক বলে আমার মনে হচ্ছে। আজকে ভাষা শহীদ সালামের দেশের কবি এখানে জিন্দাবাদ বাড়া পাওয়া যায়, সেই আজকের এই অনুষ্ঠানের সভাপতি। আজকে শুধু ফেনী বৃহত্তর নোয়াখালী নয়, সারা এলাকার কবি সাহিত্যিকদের এখানে মিলন করিয়েছেন কুতুবউদ্দিন। এটা আমাদের জন্য অত্যন্ত সম্মানের এবং গৌরবের। আজকে ইতিমধ্যে যে পাঠ উন্মোচন হয়েছে এবং পর্যালোচনা হয়েছে, এটি অত্যন্ত প্রশংসার দাবিদার। আমরা যেমন কবি সাহিত্যিকদের আসরে যখন কথা বলি, তখন সবাই যেভাবে বলে, ওই আপনি আরিফ মাইনুদ্দিনের এলাকার, আমরা মনে করি আমাদের আজকে থেকে আরেকটি পরিচয় হয়ে গেল। আমাদেরকে আজ থেকে অনেকে বলবে, আপনি কি কুতুবউদ্দিনের এলাকার? তাহলে এটা আমাদের জন্য সম্মানের। আমাদের নেতৃবৃন্দ, আমাদের মুরব্বীরা অনেক জ্ঞান বক্তব্য রাখবেন। আমি সকলকে বলবো যে আমাদের এই কবি কবিকে আপনারা সকলে উৎসাহী করবেন এবং তার যে ডাক অনিবার্য অধিবেশন, এই অধিবেশনে আপনারা সকলে তার যার যার অবস্থান থেকে শরীক হবেন। আপনারা জানেন, আসুন আমরা সকলে হিংসা, বিদ্বেষ, ভেদাভেদ ভুলে গিয়ে একটি বৈষম্যহীন সোনার বাংলাদেশ গড়ে তুলি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আল্লাহ হাফেজ।